health tips আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রস্রাবে যদি রক্ত যায় কি করবেন? বহু কারণে প্রস্রাবে রক্ত যেতে পারে, যে কারণেই যাক অবশ্যই দ্রুত চিকিৎসা নিতে হবে। যদিও এমন নয় যে রক্ত গেলেই মারাত্মক রোগ হয়েছে, লিখেছেন জাতীয় কিডনি ও ইউরোলজি ইনস্টিটিউট ঢাকার পরিচালক ও অধ্যাপক ডাক্তার AKM Zamanul Islam Bhuiyan. প্রস্রাবে রক্ত যাওয়া ভালো লক্ষণ নয়, তবে সব রোগী বুঝতে পারেন না যে রক্ত যাচ্ছে। অনেক সময় প্রস্রাব পরীক্ষায় রক্তের উপস্থিতি ধরা পড়ে। প্রস্রাবে রক্ত যাওয়া সাধারণ ব্যাপার নয়, এটা রোগী ও ডাক্তার উভয়ের জন্যই উদ্বেগের কারণ। তাই রক্ত গেলে তা হালকাভাবে না দেখে অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কারণ নির্ণয় করে চিকিৎসা নিতে হবে। রক্ত গেলে প্রস্রাব লালচে বা বাদামি হতে পারে, কখনো কখনো প্রস্রাবে লাল রক্তের ফোঁটার মতো দেখা যেতে পারে। কখনো কখনো রক্ত এত কম পরিমাণে যায় যে খালি চোখে দেখা যায় না। এক্ষেত্রে শুধু ল্যাবরেটরি টেস্টেই রক্তের উপস্থিতি বোঝা যায়। একে বলা হয় আণুবীক্ষণিক রক্তপাত। প্রশ্ন হল, প্রস্রাবে রক্ত আসে কোথা থেকে? মূত্রতন্ত্রের যে কোনো স্থান থেকেই রক্ত আসতে পারে, যেমন কিডনি, মূত্রথলি, মূত্রনালী। প্রস্রাবে রক্তক্ষরণ অনেক কারণে হতে পারে। এর মধ্যে আছে মূত্রথলির ইনফেকশন বা সিস্টাইটিস, এক্ষেত্রে সাধারণত প্রস্রাবে জ্বালাপোড়া থাকে। কিডনি ইনফেকশন, এক্ষেত্রে সাধারণত শরীরে জ্বর থাকে এবং পেটের এক বা দুই পাশে ব্যথা থাকে। কিডনির পাথর, সাধারণত কোনো লক্ষণ প্রকাশ ছাড়াই কিডনিতে পাথর থাকতে পারে। মূত্রনালীর ইনফ্লামেশন সাধারণত যৌনবাহিত রোগ যেমন ক্লামাইডিয়া থেকে এমন হয়। প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়া, সাধারণত বেশি বয়স্কদের এ সমস্যা দেখা দেয়। প্রোস্টেট ক্যান্সার, ব্লাডার বা মূত্রথলির ক্যান্সার, কিডনি ক্যান্সার, তলপেটে বা কিডনিতে আঘাত। আমাদের দেশে মূত্রতন্ত্রের আঘাত, প্রদাহ বা ইনফ্লামেশন, ক্যান্সার এবং পাথরই সাধারণত প্রস্রাবে রক্তক্ষরণের জন্য দায়ী। বয়স্ক লোকদের ক্ষেত্রে প্রস্রাবে রক্তপাত মারাত্মক রোগ হিসেবে বিবেচনা করে দ্রুত চিকিৎসা করতে হবে। আবার অতিরিক্ত ব্যায়ামের কারণে কখনো কখনো অতি অল্প মাত্রায় প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে। অ্যাসপিরিনের মতো প্রচলিত ওষুধও এ ধরনের সমস্যার সূচনা করতে পারে, কিন্তু প্রস্রাবে রক্ত যাওয়া সাধারণত মারাত্মক অসুখই নির্দেশ করে।
উপসর্গ এবং লক্ষণ। বেশি মাত্রায় রক্ত যাওয়ার প্রধান লক্ষণ হচ্ছে প্রস্রাবের রং গোলাপি, লাল বা কালো হয়ে যাওয়া। লোহিত রক্তকণিকার উপস্থিতির কারণে এমন হয়ে থাকে। অনেক সময় প্রস্রাবে রক্তপাতের সময় প্রচণ্ড ব্যথা হতে পারে। আবার কোনো ধরনের উপসর্গ বা লক্ষণ ছাড়াও প্রস্রাবে রক্ত যেতে পারে। অনেক ক্ষেত্রে প্রস্রাবের সঙ্গে রক্তপাত শুধু অণুবীক্ষণ যন্ত্রে দেখা যায়, তাই রক্ত না দেখা গেলেও যদি বারবার প্রস্রাব ইনফেকশনের ইতিহাস থাকে, প্রস্রাবে জ্বালাপোড়া হয়, কোমরে ব্যথা হয়, জ্বর থাকে, তবে প্রস্রাব পরীক্ষা করে তাতে রক্ত যাচ্ছে কিনা দেখা দরকার। কিভাবে প্রস্রাবে রক্ত আসে? দুটি কিডনি, ইউরেটার বা কিডনি নালী, প্রস্রাবের থলি, প্রোস্টেট এবং প্রস্রাবের নালীর সমন্বয়ে মূত্রতন্ত্র গঠিত। কিডনি শরীরের বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত তরল পদার্থ শরীর থেকে বের করে দেয়। এই প্রস্রাব কিডনি থেকে ইউরেটারের মাধ্যমে প্রস্রাবের থলিতে আসে। প্রস্রাবের নালীর মাধ্যমে বের হয়ে যাওয়া পর্যন্ত এখানেই জমা থাকে। প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়ার ক্ষেত্রে কিডনি এবং মূত্রতন্ত্রের যে কোনো অংশ থেকে রক্তকণিকা প্রস্রাবে প্রবেশ করতে পারে। স্বাভাবিকভাবে প্রস্রাবে রক্ত প্রবেশ করার কোনো সুযোগ নেই। চিকিৎসা। কী কারণে রক্ত যাচ্ছে তার উপর চিকিৎসা নির্ভর করে। অনেক সময় প্রস্রাবে রক্তক্ষরণের কারণ বের করা খুব কঠিন হয়। প্রস্রাবে রক্তক্ষরণ হলে প্রাথমিকভাবে ইউরোলজিস্টের পরামর্শ মতো প্রস্রাব পরীক্ষা করে অ্যান্টিবায়োটিক খাওয়া প্রয়োজন হতে পারে। ব্যথা থাকলে ব্যথানাশক ওষুধ সেবন করতে হবে, তবে কিডনির জটিলতা থাকলে সব ধরনের ব্যথানাশক ওষুধ সেবন করা যাবে না। তাই ব্যথানাশক ওষুধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। রক্তক্ষরণ বেশি হলে রোগীকে রক্ত দেওয়ার প্রয়োজনও দেখা দিতে পারে। রক্ত না গেলেও ডাক্তারের কাছে যেতে হবে। বারবার প্রস্রাবে সংক্রমণের ইতিহাস থাকলে, বয়স 50-এর বেশি হলে সাধারণত চেক আপের জন্য তলপেট বা পিঠের নিচের দিকে হঠাৎ আঘাত পেলে, প্রোস্টেটের সমস্যা থাকলে।
ডাক্তারকে জানাতে হবে। প্রস্রাবে রক্ত কখন প্রথম লক্ষ্য করলেন সে সময়টা, প্রস্রাবের সময় তলপেটে ব্যথা বা জ্বালাপোড়া বা অন্য কোনো অসুবিধা বোধ করেন কিনা, আগের চেয়ে ঘন ঘন প্রস্রাব হচ্ছে কিনা, আগে কখনো একবারের জন্য হলেও প্রস্রাবে রক্ত গেছে কিনা, প্রস্রাবের গন্ধ স্বাভাবিকের চেয়ে অন্যরকম কিনা, ধূমপান করেন কিনা, করলে দিনে কতবার। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।